কি হয়েছে বলো? এই যে দেখুন, একদিন আগে এত ভুগলো, এই যে আবার যেই দেখেছে আমি দুধ জাল দিতে বসিয়েছি, ব্যাস শুরু হয়ে গেছে রান্নাঘরে উৎপাত। ভোরবেলায়, এখন সাড়ে পাঁচটা বাজে। এই যে দেখুন, এই যে প্যাকেটগুলো এখানে রাখা আছে, গন্ধে পাগল হয়ে গেছে। যদি এইরকম করে তাহলে না দিয়ে পারা যায় বলুন তো? এই রকম করে তখন বাধ্যগত আমাকে দিতে হয়, তারপরে শরীর খারাপ হয়। যাই হোক, গতকাল ওষুধ নিয়ে চলে এসেছি, দেখি এখন একটুখানি গরম করে একটুখানি সামান্য জল দিয়ে দেবো, আর তারপরে গ্যাসের ওষুধ খাইয়ে দেবো। বেদু বেদু এদিকে দেখো, একটু গরম হোক তারপরে দিই। হ্যাঁ গরম হোক, দেখছে দেখছে, ওরে বাবা সব বোঝে, গরম হোক দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, গরমটা একটু হতে দাও, পুরো বরফ হয়েছিল। হায় ভগবান, দেখুন অবস্থা। বেটু নামো নামো, গরম হোক, আগে গরম হোক। অবস্থা দেখেছেন? এই বেটু আর সবুর সইল না, দেখতে উঠেছে যে এতক্ষণ লাগছে কেন গরম হতে। আরে বরফ হয়েছিল, গলতে টাইম লাগবে তো। এইদিকে দেখছে, মানে এইদিকে যাওয়া যায় কি না, এটা রাখা আছে, যেতে পারবে না, নাহলে এই প্যাকেটের ওপরে হামলা হতো। না ঠিক বলেছি না আমি? ঠিক বলেছি না? গরম হতে দাও, কি কাণ্ড। তাহলে কিন্তু ওষুধ খেতে হবে তোমাকে, ওষুধ দেখলে পালালে হবে না, ওষুধ খেতে হবে কিন্তু, বলে দিলাম। ভোর হতে পারলো কি না উৎপাত শুরু হয়ে গেল, ছোচার মতো করে যাচ্ছে যেই দুধ জাল দেওয়া দেখেছে। নামো নামো, আমি দিচ্ছি, নামো ওখান থেকে, নামো, আমি দিচ্ছি দিচ্ছি, নামো নামো। নামবে না, নামবে না, নামো বেতু, আসো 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 আসো, নামো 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 নামো। সবাই বাজে বলবে, বলবে এ মাই কি করে ছেলেটা, এ বাবা এ বাবা এ বাবা, এ কি করে ছেলেটা, এত ছোচা। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি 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 বাবা, হ্যাঁ দেবো দেবো দেবো, কিন্তু ওষুধ খেতে হবে। এই যে এতটা জল নিয়েছি, এবার এর মধ্যে দুধ মিশিয়ে দেব। তাতে যতই জল মেশাই শরীর খারাপ হবেই, মানে গ্যাস হয়ে যাবেই, তাও জল মিশিয়ে দিচ্ছি। নেও খাও। ওহ বাবা, চেটে পুটে খাচ্ছে, একটুও যেন লেগে না থাকে। বাবারে বাবা, যেটা খারাপ সেটাই খাবে। আর নেই নেই, হয়েছে হয়েছে, আর নেই। এবার শান্তি, এবারে শান্তি হয়েছে। দুধ জাল দিলে ওকে দিতেই হবে, না দিয়ে কোনো উপায় নেই না।